আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
বিএনপির নেতাকর্মীদের আন্দোলন সংগ্রামের জন্য প্রস্তুত থাকতে বললেন গয়েশ্বর। জানিয়ে দেব ভয় দেখিয়ে আর শাসন টিকিয়ে রাখা যাবে না বলছে জোনায়েদ সাকি। আরও জানিয়ে দেব আগামীতে বৃহত্তর গণ আন্দোলন হবে বলছে মির্জা ফখরুল। এবং আরও জানিয়ে দেব দলীয় সরকারের অধীনে সিপিবি বাম জোট নির্বাচনে যাবে না বলছে সেলিম। এবং সর্বশেষ জানিয়ে দেব সরকার বিরোধীদের সঙ্গে আলোচনা চলবে বলছে ফখরুল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। বিএনপির নেতাকর্মীদের আন্দোলন সংগ্রামের জন্য প্রস্তুত থাকতে বললেন গয়েশ্বর। আন্দোলন সংগ্রামের জন্য বিএনপির নেতাকর্মীদের প্রস্তুত থাকতে বলেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। আজ শুক্রবার বেলা এগারোটার দিকে সিলেট নগরের শেখঘাট এলাকায় সিলেট বিভাগের বন্যা দুর্গত মানুষের মাঝে ত্রাণ বিতরণকালে দলীয় নেতাকর্মীদের এই আহ্বান জানান তিনি। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের একচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জিয়াউর রহমান ফাউন্ডেশনের উদ্যোগে বিনামূল্যে চিকিৎসা ও ত্রাণ সামগ্রী বিতরণ উপলক্ষে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সংগঠনের সভাপতি ফরহাদ আলমের সভাপতিত্বে এতে গয়েশ্বর চন্দ্র রায় প্রধান অতিথির বক্তব্য দেন। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য দেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির ও এনামুল হক চৌধুরী, জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী ও সাধারণ সম্পাদক ইমরান আহমদ চৌধুরী, মহানগর বিএনপির আহ্বায়ক আব্দুল কাইয়ুম জালালি ও সদস্য সচিব মেফতা সিদ্দিকী, বিএনপি নেতা ব্যারিস্টার মীর হেলাল প্রমুখ। এদিকে বেলা তিনটায় সিলেটের গোয়াইনঘাট উপজেলার পশ্চিম জাফলংয়ে এবং বেলা সাড়ে চারটায় একই উপজেলার পূর্ব আলিরগাঁও এলাকায় জেলা বিএনপির উদ্যোগে পাঁচ শতাধিক বানভাসী মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। এ সময় জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী ও সাধারণ সম্পাদক ইমরান আহমদ চৌধুরী সহ দলের স্থানীয় নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। ভয় দেখিয়ে আর শাসন টিকিয়ে রাখা যাবে না বলছে জোনায়েদ সাকি। ভয় দেখিয়ে আর শাসন টিকিয়ে রাখা যাবে না বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। তার মতে মানুষের ভয় কেটে যেতে ভয় তার মতে মানুষের ভয় কেটে যেতে শুরু করেছে, মানুষ প্রতিরোধ করা শুরু করেছে, দেশের মানুষকে আর ভুল বোঝানো যাবে না, সরকার আতঙ্কিত বলেই গন্ডাপান্ডা নামিয়ে দিয়েছে বলেও মন্তব্য করেন তিনি। গতকাল শুক্রবার বিকেলে রাজধানীর শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে আয়োজিত সমাবেশে এসব কথা বলেন জোনায়েদ সাকি। গণসংহতি আন্দোলনের নেতা আব্দুস সালামের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে খুন, গুম, দমন, পীড়ন, ত্রাসের রাজস্ব প্রতিরোধ করুন শীর্ষক এই সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশের সভাপতির বক্তব্যে জুনায়েদ সাকি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয়েকদিন ধরেই ছাত্রলীগ গায়ের জোর দেখাচ্ছে, সন্ত্রাসী কর্মকাণ্ড করছে। তাদের এই বাহাদুরি দেখানোর কারণ পেছনে পৃষ্ঠপোষক রয়েছে। সমাবেশে সংহতি জানিয়ে বক্তব্য দেন বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ। তিনি বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠায় সাংবিধানিক সংস্কার প্রয়োজন। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন গণসংহতি আন্দোলনের নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান, জেএসডির কার্যকরী সদস্য শহীদ উদ্দিন মাহমুদ প্রমুখ। আগামীতে বৃহত্তর গণ আন্দোলন হবে বলছে মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকে যার যার অবস্থান আছে সেই অবস্থান থেকে আমাদের লড়াই করতে হবে, রাজনীতিকে উদ্ধার করতে হবে, সমস্ত জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে। সব রাজনৈতিক নেতা একমত হয়েছেন এবং কাজ করছেন। বিশ্বাস করি এর একটা রূপ দিতে পারবো। সেখান থেকে এই সরকারের পতনের জন্য বৃহত্তর গণ আন্দোলন শুরু করতে পারবো। আগামীতে বৃহত্তর গণ আন্দোলন হবে। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে বিশ দলীয় জোটের শরিক ন্যাশনাল পিপলস পার্টির উদ্যোগে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন ও ভোটের অধিকার প্রতিষ্ঠা শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আগামী নির্বাচনের প্রসঙ্গে টেনে মির্জা ফখরুল বলেন, এই সরকারের অধীনে নির্বাচন সম্ভব নয়, এটা সবার কাছে পরীক্ষিত। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের কথা আওয়ামী লীগই বলেছিল, তখন খালেদা জিয়া সেটা মেনে নিয়ে কেয়ারটেকার সরকারের বিধান সংবিধানে সংযোজন করেছিলেন। তারা সেই জায়গা থেকে সরে গিয়ে নিজেদের স্বার্থে দলীয় সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করেছে। আজকে মানুষের ভোটের অধিকার নেই, ভোট ব্যবস্থা এনেই নেই। এ অবস্থা থেকে উত্তরণে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, সব রাজনৈতিক জোট, সংগঠন, ব্যক্তি এবং জনগণ সবার ঐক্যবদ্ধ প্রয়াসে যুদ্ধ শুরু করতে পারে। সে যুদ্ধ হচ্ছে গণতন্ত্রকে ফিরে পাওয়ার জন্য, কোনো দল বা ব্যক্তিকে ক্ষমতায় বসানোর জন্য নয়। এই যুদ্ধ করছি সম্পূর্ণভাবে দেশকে ফিরে পাওয়ার জন্য। মির্জা ফখরুল বলেন, সরকার লুটের রাজত্ব কায়েম করেছে, সারা দেশটা ওরা মনে করেছে এটা সেই বর্গীদের সময়ের মতো, ছেলে ঘুমালো পাড়া ঘুমালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিবে কিসে। এভাবে তারা লুট করেছে জনগণের অর্থ, আর মানুষকে ভয় পাইয়ে দিতে তারা নানা সন্ত্রাসের ঘটনা ঘটাচ্ছে। এনপিপি চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদের সভাপতিত্ব, মহাসচিব মোস্তাফিজুর রহমান মোস্তাফার সঞ্চালনায় আলোচনা সভায় জাতীয় পার্টির মোস্তফা জামাল হায়দার, বিএনপির নিতাই রায় চৌধুরী, জামায়াতের আব্দুল হালিম, জাগপার খন্দকার লুৎফর রহমান, এলডিপির শাহাদাত হোসেন সেলিম, গণ অধিকার পরিষদের নুরুল হক নূর প্রমুখ বক্তব্য দেন। দলীয় সরকারের অধীনে সিপিবি বাম জোট নির্বাচনে যাবে না বলছে সেলিম। বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সিপিবি সভাপতি মোজাহিদুল ইসলাম সেলিম বলেছেন, দলীয় সরকারের অধীনে সিপিবি বাম জোট নির্বাচনে যাবে না। নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের জন্য লড়াই করে গড়ে তুলতে হবে। ভোটাধিকার ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করার দাবিতে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি বগুড়া জেলা কমিটির জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সিপিবি বগুড়া জেলা কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা জিন্নাতুল ইসলাম জিন্নাহর সভাপতিত্বে শুক্রবার বিকেল চারটায় বগুড়ার সাত মাথায় অনুষ্ঠিত জনসভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন আবদুল্লাহ কফি রতন, রাকসু সাবেক ভিপি রাগিব আহসান মুন্না, সিপিবি কেন্দ্রীয় কমিটির সদস্য অ্যাডভোকেট মহসিন রেজা। জনসভা পরিচালনা করেন সিপিবি বগুড়া জেলা কমিটির সাধারণ সম্পাদক আমিনুল ফরিদ। জনসভায় মুজাহিদুল ইসলাম সেলিম বলেন, স্বৈরাচার এরশাদের পতনের পর বত্রিশ বছর অতিক্রান্ত হয়েছে। এর মধ্যে আওয়ামী লীগ বিশ বছর ক্ষমতায় থেকেছে। গত চোদ্দ বছর ক্ষমতায় আছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের চোদ্দ বছর সহ গত তেরো বছরে এদেশ থেকে পাচার হয়ে গেছে এগারো লাখ কোটি টাকা। মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতির মাধ্যমে আমলা, ঠিকাদার, অসৎ রাজনীতিবিদরা দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়ে যাচ্ছে। সরকার বিরোধীদের সঙ্গে আলোচনা চলবে বলছে ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকার বিরোধী রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা অব্যাহত থাকবে। যতক্ষণ পর্যন্ত আমরা একটা পরিণতির দিকে পৌঁছাতে না পারছি ততক্ষণ আলোচনা চলবে। শুক্রবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বাংলাদেশ লেবার পার্টির একাংশের সঙ্গে সংলাপ শেষে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আমরা বৃহত্তর একটি আন্দোলন গড়ে তোলার জন্য দেশের সব রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনা করার যে কর্মসূচি তা শুরু করেছি, সেই ধারাবাহিকতায় আজ দ্বিতীয় দিন আমরা বিশ দলীয় জোটের অন্যতম শরিক বাংলাদেশ লেবার পার্টির সঙ্গে আলোচনা করেছি। সরকার বিরোধী রাজনৈতিক দলগুলোর সঙ্গে এই আলোচনা অব্যাহত থাকবে। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, আপনারা সবাই জানেন, আমরা যার যার অবস্থান থেকে দীর্ঘদিন ধরে বলে আসছি, এই অনির্বাচিত সরকার দেশ ও জনগণের ক্রমাগত ক্ষতি করে চলেছে। দেশের সব গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে তারা ধ্বংস করে ফেলেছে। দেশের সবাইকে গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত করেছে। সে কারণেই সরকারের হাত থেকে দেশ ও দেশের মানুষকে বাঁচানোর জন্য বৃহত্তর ঐক্য গড়ে তোলার যে প্রয়াস এবং যে সিদ্ধান্ত বিএনপির, তা আলোকেই আমরা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করছি। এর আগে চব্বিশে মে মাহমুদুর রহমান মান্নার নেতৃত্বাধীন নাগরিক ঐক্যের সঙ্গে সংলাপে জড়িত হন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।